আৰে কি হৈছে আব্বাড়ি কৰতা চুন কি লাগিয়া আৰে চৌখ খালবি ছা বেছা রিস্তা পাওনা দাঁড়াইতাছে টেহা ফা আমাৰো সুখ আমি নাই বল্লা গোবা চিনা বল্লা গোবাচিনা বল্লাব আছে না বল্লাবা চিনা হা আর বালা মান সি বোৰে গল ফেরতা চুনকে লাগিয়া আৰে বেছা রিস্তা কিহৰ গৰি ফেরতাছি পাওনাৰ দ্বারা আই নাই বললো এটা টেহা নাই পাওনা দাঁড়াইতাছে টিয়ান লাগিয়া আই লু কবি আব্বা পাছে না শুনে না রা হৰাপ হয় না মিৰ উড়ছে আল্লাহ গো আমি বাসি আনে ভালো মানুষ আওয়ার তাছেন কানে হন তাছেন সবকিছু তো ঠিকই আছে আমি মিছা কথা কই ভাইতাম না এ হারাম দাদা কি এর কই না ও সুগের কথা কইলে টিহা চাইতো না নালে তো সপন আসরে হারবো এই রাসেল ভাই মারি তা শুন আল্লাহ গো তেলালা কি হইলো হকলে দেখলাম ভালো মানুষ আবে কি জানি শিখাই দিল মন তো নাই আর এই আবার মুরু করছে আরে হারাম দাদা মুরু করতো কে কমির কি বেড়া মরছে ভালো মতো খোবে ওহো আবা এলাই কইবার কইছে আবার বলে মিрки বেরাম উড়ছে ওমা বাই উড়তাছে বইতাছে আবার মিрки বেরাম উড়ছে নাহি বাইटिया ادي দিবা والله আর টি আসে না যে টি আসলে আর মিрки বেরাম বেশি উড়ে ওমা এডা কোন ধরনের কথা আচ্ছা যাই হোক অসুখ যে তো হইছে তাহলে যাই কি আরেক দিন এটায় রইরো হ্যাঁ হ হ সংگیا আর আন্যাছে আইলে বেরাম সারা দে উড়ে হ হ কত দিন আর সংজেন দে বুঝলাম না কাহিনী হ্যাঁ ভঙ্গি বাদ দিন কি বার্তা শুরু করছে কার্টুনের মতো বেশি দিছি আইলে কবি আব্বা বাচ্চা না খালি খিসে ও আমি যাই এই রাস্তাতে যাইয়া বাজার বুঝে গেল কোন রঙের মানুষ বুঝলাম না কাহিনী দেখলাম ভালা মানুষ বই রয়েছে আমি যাওয়ার হত্যা বললো ইমেন্ট আছে আচ্ছা যাই তাহে তাহ লাগবো কি ও সুখ নাকি রাশুন যাই বপন আসি হ্যাঁ কি রে রাসে রাস হলি তো যাই তাড়াতাড়ি যে ধরলে ভুড়ি দেবর হারবো

আব্বা কইছে যে এই ও খোঁজা কইতো না আনে জান আচ্ছা কি করার জায়গা তাইলে এ হারাম জোদ বলা কি কইতো না ভাই আমার কি ছইছে না আমি জলা জতা ভালা মানুষ কোন ঢেয়া কোন আইনে মানুষ আইনে রসুক নাই না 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 মিরকি বেরামো না কিচ্ছু বেরামি নাই দিবি বালা তাইলে আইনে অসুস্থ না একটা ফুড়া না আইনে মিরকি বেরামো না কোন বেরামি নাই আমি জলা জতা ভালো মানুষ মাইসের পাওনা ঢেয়া বলে দেন না লিপুয়া মামলা দিছে আব্বা আমি আনরে আগেই কইছিলাম ধরা খেয়ে যাইবেন অন্ত খাই গেলাই কথা ধাৰ বাৰী কম বাৰু না সব ঠিক হৈ যাব লাগে কি অল ৱাল লাগে আবাৰ নিচেকা